আর আমরা হাসিনারে বদলে যারা আনছি, হেরারে যারা বসাইছে, এই উপদেষ্টাদেরকে যারা, যাদের রক্তের বিনিময়ে, যাদের শরীরে এখনো বুলেট আছে, যাদের হাত ভাঙা পা ভাঙা, হেরারে না দেখিয়া হেরা এখন পদ লইয়া আর এসি রুমে গাড়ি বাড়িত লইয়া ঘুরে। হসপিটালে আসতে দেখতে আমি দেখিয়া একেবারে ভীষণ কষ্ট লাগছে। হসপিটালে আসতে দেখতে চারজনরে দেখিয়া বাকি সবাইরে ফেলায় তুই চলে যাইতেছে। সবাই মিলে গাড়ির সামনে দাঁড়াইছে, গাড়ির উপর দিয়া, এই মানুষের উপর দিয়া গাড়ি চালাই দিছে। বলেন আমাকে, এই তো এদের মানবতা, ভালোবাসা। যাইতা ধরিয়া 3টার সময় রাত্রে গারো দইরা মিছিল নিয়া জয় বাংলা কওয়ার নাম ভালোবাসা না। এই দুনিয়ায় যারা মুজিববাদী, এই বাদী, সেই বাদী, দিন শেষে এরা পালায়া যাবে, এরা থাকবে না, আপনার প্রতিবেশী থাকবে। এজন্য দলাদলি করে প্রতিবেশীকে কষ্ট দিয়েন না। ওবায়দুল কাদের এক আছে তুলবো? হ্যাঁ, ওবায়দুল কাদের আমার নেতা, একটা ছবি তোলার লাগি পাগল থাকতেন। কই কাদের কাকু? সাইরা ঢুকেছে গা, কইছিল তো পালাবো না, এখন কই আছে? এই নেতাদের উপর ভরসা নাকি আল্লাহর উপর? সরকারে যেই থাক, সরকারে যেই থাক, আপনার সম্মান বেড়ে যাবে যদি আল্লাহ এবং তার রাসূলের পথে চলেন। কার পথে চলবো? কার পথে? আল্লাহ এবং তার রাসূলের পথে। সরকার যেই আসুক, আমরা চাই ইসলামপন্থী সরকার। এত বাধা দিছে, এত বাধা আলেমদেরকে দিছে, আমাদেরকে ঢুকতে দিবে না, এই করবে না, সেই করবে না। এক লোক পোস্ট করছে, আপনাদের এই অগ্নিকন্যা যেদিন চলে গেছে, এক লোক ফেসবুকে পোস্ট করছে, আমার খুব ভালো লাগছে। লিখছে, অগ্নিকন্যা আগুনের দিকে দৌড় মারছে। এক শিয়াল, সে হইল ক্যাপ্টেন, সাতটা লেফটিনের একটা ক্যাপ্টেন, মানে প্রতিদিন গৃহস্থের মুরগি খায়ালায় ফার্মের। তো গৃহস্থ খেপে গেছে গা, এখন রামদা লইয়া দরজা চিপায় বসে রইছে, আসবি আর একটা কল্লার মধ্যে কূপ দিব। এখন যখন মুরগি লইয়া শিয়াল দৌড় মারছে, দৌড় মারছে, কূপ দিছে, কূপ গিয়া কল্লা না লাই গিয়া লাগছে পাছায়, পাছায় লাই গিয়া শিয়ালের লেঞ্জা কেটে গেছে। এখন শিয়াল তো দৌড়ে দৌড়, লেঞ্জা ছাড়াই দৌড়, দৌড়ে গেছে, সব শিয়ালের মাঝখানে গেছে। এখন সব শিয়াল রাহারে লইয়া কইতেছে, কি নেতাজি, আপনার লেঞ্জা কাটা কে? তো সে একটু <clears throat> ভাবসাব নিয়ে কইতেছে, আর বলিস না, তোরা কি জানিস আজকের দিনে যে ইচ্ছাকৃত লেজ কাটবে সে আগামী 100 বছর আমাদের নেতা থাকবে।
কথাটা মনে হয় বুঝাইতে পারি নাই। ফন্দি কি, বুদ্ধি কি? বুদ্ধি হইল সবজি যদি লেজ কাইটা লায় তাহলে তো আমার নেতা থাকতে সমস্যা নাই। হ্যাঁ, সমস্যা আছে। এখন আমেরিকা এই বদমাশগুলো নারী থেকে পুরুষ, ট্রান্সজেন্ডারের নামে শরীফ থেকে শরীফা, হঠাৎ করে আপনার ছেলে বলতেছে আমি শরীফা। ওমা, হের লগে কিন্তু ঠিকই ওইটা আছে, মেশিন ঠিকই আছে, কিন্তু হ্যাঁ কি কয় আমি শরীফা। ওরে বদমাশ, আপনি হাসতেছেন বাবা, এটা খুব কষ্টের কথা। বাংলাদেশে গতকাল রাত্রে আমি আর জে নীরব আছে না, আর জে নীরব, ওই যে রেডিওতে ওর একটা অনুষ্ঠান দেখলাম, ওখানে একটা ছেলেকে নিয়ে মেয়ের কণ্ঠে কথা বলাইতেছে, আবার ও বলতেছে আমার মধ্যে আসলে আমি দেখতে পুরুষ কিন্তু ভিতর থেকে আমি নারী। আপনি কল্পনা করতে পারেন? মানে এটা একটা শুরু হয়েছে, এটা বিভিন্ন ধরনের এই আরজেদেরকে টাকা দিবে আমেরিকা, ব্রিটেন, কিংবা বিভিন্ন মিডিয়াকে টাকা দিবে, নাট্যকারদেরকে টাকা দিবে, প্রয়োজনে উপদেষ্টা দুই একটারে কিনবে, নাহলে তাদের পাওয়ার তো আছেই। তারা বলবে যে আমরাই হাসিনারে ফেলাইয়া দিছি, আমরাই সেনাবাহিনীকে না করছি, তোমরা আমাদের উপদেষ্টা নাও। এই মুস্তফা সরোয়ার ফারুকীর মতো সমকামী এই সমস্তদেরকে ঢুকাবে। তাদের এজেন্ডা হলো বাংলাদেশের সমকামিতাকে প্রমোট করা। নাউজুবিল্লাহ। কি করা?